ভয়ংকর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে করে ফিরে এসেছেন মনে করেন তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক দ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহ পাক माफ করে দিয়েছেন বাট আপনি আবার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাত করে

আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরমwidetilde যে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবার গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে দেন গোপন তবিলিত হবে না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাআল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন কি যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি হতাশছেন ওই যে কলিকাতা হার্বাল জপাবে না মডার্ন হার্বালে দর্বিত আর সব হার্বাল টারবাল খেয়ে লাভ হয় কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নিয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন